যশোর জেলার অভয়নগর থানায় যশোর জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের আগামী যে 26শে সেপ্টেম্বর নির্বাচন আসছে, সেই নির্বাচনের সেক্রেটারি পদপ্রার্থী মোহাম্মদ জিয়াউর রহমান মোল্লা সাহেবের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, আপনি তো এখানে সেক্রেটারি প্রার্থী, সাধারণ সম্পাদক প্রার্থী।
আলহামদুলিল্লাহ, সাধারণ সম্পাদক প্রার্থী।
আচ্ছা, আপনি পূর্বে এই প্রতিষ্ঠানের কোন পদে ছিলেন আর কেন আপনি সাধারণ সম্পাদক নির্বাচন করতে আগ্রহী হলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যশোর জেলা ট্রাক ট্যাংরারি কভার শ্রমিক ইউনিয়নের সহসাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করে আসছি দীর্ঘ 26 বছর। এখন পুনরায় আবার আমাদের শ্রমিক ইউনিয়নে নির্বাচন হবে। এই নির্বাচনে তারিখও ঘোষণা হয়েছে, সেপ্টেম্বরের 26 তারিখে নির্বাচন। এই নির্বাচনে আমি সেক্রেটারি হিসাবে এখানে প্রতিদ্বন্দ্বিতা করব। আমার শ্রদ্ধেয় বড় ভাই রবিউল হোসেন, এবং সে আমার উস্তাদ এবং সে আমার পিতৃ সমতুল্য, তাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। আমি যদি তার আশীর্বাদ পাই এবং সে যদি আমার আশীর্বাদ করে, দোয়া করে, ইনশাল্লাহ আমি আশা রাখি সকল শ্রমিকের ভোট পেয়ে আমি এখানে বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
আসলে আমরা জানতে পারলাম যে দীর্ঘদিন যাবৎ উনি ছোট পর্যায় থেকে, মেম্বার থেকেই এই শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন, নিষ্ঠা সততার সহিত নির্বাচন নিয়ে কাজ করছেন। এই জন্য সাধারণ শ্রমিকের দাবিতেই, সাধারণ শ্রমিকের ইচ্ছাতেই তিনি এবার প্রার্থী এসেছেন সাধারণ সম্পাদক পদে। আমি একজন সিনিয়র পার্সন, এই সংগঠনের নেত্রী, আমার বড় ভাই, আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা। আচ্ছা, আপনি কেমন দৃষ্টিতে দেখছেন এই জিয়াউর রহমান সাহেবের এই সেক্রেটারি পদে নির্বাচন করা?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে শ্রমিকের,
সেটাই তো।
উনি একজন সৎ এবং শ্রমিকদের ভাইয়ের অনেকটাই তার প্রতি আকর্ষণ আছে এবং তারা আন্তরিকতার সাথে জিয়া মোল্লার সাধারণ সম্পাদকে শ্রমিকের কল্যাণ আসবে এই আশা করে শ্রমিকরা তার পিছে আছে এবং থাকবে, তাদের সমর্থক ষোলানা আছে।
আচ্ছা, আপনি এ ব্যাপারে কি বলবেন, মন্তব্য কি?
আমি খুশি, সে যে অনেকদিন এই নির্বাচন ইউনিয়নে রয়েছে শ্রমিকের পাশে, সে যদি এখন আল্লাহর রহমতে সে যদি সেক্রেটারি প্রার্থী হয় কিংবা আল্লাহ তারে বানায়, শ্রমিকের কল্যাণ হবে।
এখন আমি কথা বলবো আরেকজন সিনিয়র পার্সন, সিনিয়র ড্রাইভার, আমি তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আবুল হোসেন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমার ছোট ভাই, সে আমার অনেক জুনিয়র, সে বিগত দিন এখানে নেতৃত্ব দিয়ে আসতেছে। আর আগামীতে আমরা এই ভালো জায়গায় চাই তাকে, যাতে আমাদের কল্যাণে সে কাজ করতে পারে।
সেক্রেটারি হিসেবে
সে সেক্রেটারি পদপ্রার্থী হতে পারলে আমাদের জন্য উপকার হবে, আমরা তাকে চাই।
শ্রমিকের কল্যাণ।
সর্ব।